বিবেকানন্দ বলছি কবি সুবোধ সরকার আমি সিংহের মত গর্জন করি বজ্রের মতো গান উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু গাঢ় সংখের মতন আমার শক্তি শরণার থেকে বিমুখ করতে পারিনি তারা মিশে গেছে যেরকমভাবে দুধে মিশে যায় চিনি হোক না হেলেন হোক না ইহুদি হোক বলি বিacin জীবন পেয়েছে দুগ্ধ ঘাসের পরশে আমার ভারত বর্ষে উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি গরিবিত হিন্দু আমার শরীরে আমার শরীরে মুচি আমার সবর এসেছে ধমনী হয়েছে সুচি তুমুঠো অন্য যদি পাই আমি ভারতীর মন্ত্র পড়েছি মারাতে পারিনি মারি উপনিষদের থেকে তুলে আনি আমার বিন্দু মাথা উঁচু করে আমি বলে যাই আমি একজন হিন্দু বর্গীরা এসে খেয়ে গেছে ধান অভুক্ত হয়ে থেকেছি না খেতে পাওয়া প্রতিটি শিশুরের মধ্যে দেখেছি ভগবান আমি তোমাদের আমি বিপদে আমি অভাবার আমি ম্লেচ্ছে আমি যবনের আমি খ্রিস্টের রাজবংশের রাজবংশী আমি রক্ষক আমি ভগবদ গীতা কাব্যে মহান জীবনে উপেক্ষিতা ইরানের থেকে ককেশাস থেকে মরুগন্ধরে মিশরের থেকে মাছু পিছু আর মেক্সিকো থেকে বাউলের থেকে ফকিরের থেকে হরিয়ানা থেকে হরিনাভ থেকে যাদবপুরের ক্যান্টিনে গানে রহমান থেকে সুরনিশ লাহোরের সুয়ে ভাটিয়ালি করি করনিশ আমার ভেতরে ঠুংরি ভজন আছে রাম আছে সীতা আমার ভেতরে আল্লাহ রয়েছে আছে ভগবদ গীতা শাকান্ন খায় তুমি খাও পশু পাখি তাই বলে হব ক্রুদ্ধ আমি শরণম বুদ্ধ ও শরণম বুদ্ধ অন্ধকে আমি আলো এনে দেই খঞ্জকে দি জ্যোষ্ঠী গৃহ করে তা ডাক দলিতকে বামুন কে ডেকে আনতো এক থালাতেই ওদের জন্য রেখেছি বেদ বেদান্ত গরিবের ঘরে ভূমিষ্ঠ হল যিশু ভেসে আসে তার কান্না কান্নারে কোনো জাত আছে নাকি আছে নাকি হিরে পান না মায়ের দুধের চাইতে আছে নাকি, কোন ধর্ম মানব জমিন লাগানোই কর্ম বালি বেরুড়ের গঙ্গার জল এনেছি সপ্ত সিন্ধু মাথা বলে যাই আমি একজন হিন্দু নমস্কার